শুভ দুপুর বন্ধুরা, আজ আমি চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে, নতুন স্বাদের। চলো, এখন আম তো প্রত্যেকের ঘরে আছে, কারণ এখন আমের সিজন, তাই আমরা পাকা আম দিয়ে মুড়ি খাই, কেউ রুটি, কেউ বা ভাতে। চলো আজকে আমরা পাকা আম দিয়ে একটা রেসিপি তৈরি করে নিই। রেসিপি করার জন্য প্রথমে আমটাকে আমি কি করলাম, মিক্সারে পিসাই করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি ছানা। আমি বাড়িতেই লেবু দিয়ে ছানাটাকে কেটে নিয়েছি, তোমরা চাইলে বাজার থেকেও কিনে নিতে পারো। বা ছানাটাকে আমি ভালো করে চটকে নিচ্ছি যাতে আমার ছানাটা একদম মিহি হয়ে যায়। আমি তো এখনও কী করছি তোমাদেরকে বলিনি, তোমরা কি কেউ বলতে পারবে বলো তো বন্ধুরা আমি কি করছি? তোমরা আমি বলার আগেই তোমরা একটু কমেন্ট করে জানাও দেখি আমি কি করছি। চলো এবার আবার রান্নায় ফেরত যাই। প্রথমে কড়াই দিয়েছি গ্যাসের ওভেনে, কড়াইটা যেই গরম হয়েছে আমি যে আমটা পেস্ট করে রেখেছিলাম সেই আমটাকে দিয়ে দিলাম। আমটাকে দেওয়ার পরে বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে একটু হাই ফ্লেমে দিয়ে আমটাকে একবার ফুটিয়ে নেবো। জলটা যখন দেখবো একটু হালকা টান ভাব এসে গেছে, আমি তখন মিডিয়াম ফ্লেমে আবার করে দেবো, কারণ নইলে আমটা নিচ থেকে পুড়ে যাবে। এর আমটা যখন হালকা জলটা শুকনো ভাব হবে, পরিমাণ মতো চিনি দেবো। যেহেতু পাকা আম তাই মিষ্টিটা বেশি, সেই হিসাবে তোমরা যেমন মিষ্টি পছন্দ করো সেইভাবে দিতে পারো। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি দেওয়ার পরে এটাকে ভালো করে চিনিটাকে গলিয়ে ফেলবে, মানে আমের সঙ্গে ভালো করে চিনিটা মিশিয়ে ফেলবে। যখন চিনি আর আমের মিশ্রণটা পুরো মিশে যাবে তখন আমি তাতে দিয়ে দেবো যে আমুল দুধটা রেখেছিলাম আমি, এক প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারো, যেহেতু আমার ঘরে আমুল দুধের প্যাকেট ছিল আমি তাই আমুল দুধ দিয়েছি। খোয়া ক্ষীরও এর মধ্যে দেওয়া যায়। আর খোয়া ক্ষীরটা আনতে গেলে আমাকে বাজারে যেতে হবে, সেই জন্য আমি আর খোয়া ক্ষীরটা দিইনি। এবার আমি দেখো আমুল দুধটা ভালো করে মিশিয়ে ফেলার পরে যে ছানাটা আমি মিহি করে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে ফেলবো। তখনও ফ্লেমটা আমার হাই টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। যেই জলটা টেনে আসবে তখনই আমি মিডিয়াম টু লো ফ্লেমে করে দেবো আর একভাবে নেড়ে যাব। যদি না নাড়ি আর যদি হাই ফ্লেমে থাকে তাহলে এটা আমার নিচ থেকে লেগে যাবে, আর যদি লেগে যায় তাহলে একটা পোড়া পোড়া গন্ধ হবে আর একটা লালচে ভাব চলে আসবে, খেতেও ভালো লাগবে না। তাই এটা একভাবে নাড়তে থাকছি আর আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি মিশিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচিয়ে রেখেছিলাম, কুচানো না বলাটা ভুল, আমি কাজু বাদাম একটু পেস্ট করে রেখেছিলাম, সেই কাজু বাদামটা দিয়ে দিলাম। তোমরা এখানে চাইলে দিতেও পারো, নইলে স্কিপও করতে পারো। আর এই কাজু বাদাম বা যে কোনো ড্রাই ফ্রুট তোমরা গার্নিশিংয়ের টাইমেও দিতে পারো। এবার আমি দেখো এটা ভালো করে নাড়তে থাকছি। এই রেসিপিটা করতে বন্ধুরা একটু টাইম লাগবে, তাই হাতে টাইম নিয়ে করো। আশা করি করার পরে তোমাদের বাড়ির ছোটো থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। আর আমার জিনিসটা তৈরি হয়ে এসেছে, তাই আমি থালার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি যাতে আমার নিচে লেগে না যায়। বলো তো বন্ধুরা এটা আমি কি করছি? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, আমি এটা আম দিয়ে সন্দেশ তৈরি করছি। এই আম দিয়ে সন্দেশটা একবার তৈরি করো, দেখবে আশা করি তোমরা কেউ নিরাশ হবে না। এ দেখো আমি এটাকে এখন ওপর দিয়ে গার্নিশিং করে নিচ্ছি কাজু কুচি দিয়ে। তোমরা চাইলে এর মধ্যে আমন্ড বা পেস্তাও দিতে পারো বা কিশমিশও দিতে পারো, বা তোমরা এটা এইভাবে না করে বিভিন্ন রকমের শেপও করে নিতে পারো হাতে। আর এইভাবে করলে 1 থেকে 1.5 ঘন্টা এটাকে একটু ঠান্ডা করতে দেবে। ঠান্ডা করার পরে তোমরা খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। এটা বরফি সন্দেশের মতো করলাম।
চলো আজকের মতো এখানেই আমার এই রেসিপিটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে দিও, আর যদি তোমরা করে তোমাদের খেতে সত্যিই ভালো লাগে তাহলে তোমরা একটা করে শেয়ার করে দিও। চলো আজ আসি, অন্যদিন আসবো নতুন রেসিপি নিয়ে।